ওলের ডাঁটা। হ্যাঁ বন্ধুরা, ওলের ডাঁটা বাঙালিরা কিন্তু যারা ওল কচু খায় বা কচু ঘেঁচু এগুলো খেতে পছন্দ করে, ওলের ডাঁটা কিন্তু ভীষণ একটি মুখরোচক খাবার, যেটা সবাই রান্না করতে জানে না আর সবাই খেতেও জানে না। তা এই ওলের ডাঁটা এবং পাতা আজ আপনাদের জন্য দু রকম রেসিপি এনেছি। পাতাটা কিভাবে বাটলে এক থালা গরম ভাত নিমেষে শেষ হয়ে যাবে, আর ওলের ডাঁটার এই ডালনা একবার তৈরি করে খেয়ে দেখুন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। তা দেখুন, এখানে একদম টাটকা সদ্য বাজার থেকে কিনে এনেছি ওলের ডাঁটা, আর পাতাগুলো কিন্তু ভীষণ কচি। এগুলো ন্যাচারাল জিনিস বন্ধুরা, আর এগুলোতে কোনো সার বা কেমিক্যাল এসব কিছু দেওয়া নেই, তাই এর অরিজিনাল যে ন্যাচারাল স্বাদটা সেটা কিন্তু পাওয়া যায়। আর আমরা যদি একটু নিরামিষভাবে এইগুলি রান্না করি তাহলে দেখবেন যারা বিশেষ করে ভেজিটেরিয়ান তাদের তো কোনো কথাই নেই, আর যারা মাছ মাংস খান তাদেরও কিন্তু ওই রোজ রোজ একঘেয়েমি মাছ মাংস না খেয়ে একবার এগুলো খেলে কিন্তু মাছ মাংস খাওয়ার রুচিই আসবে না। কিন্তু রান্না করাটা কিন্তু বিশেষ ইম্পর্টেন্ট। সেইভাবে ভালোভাবে রান্না করতে না পারলে নিরামিষ সবজি কিন্তু ভালো লাগে না। তা যাই হোক, চলুন দেখা যাক কীভাবে এই ওলের ডাঁটা আর পাতা রান্না করব। তা ওলের ডাঁটা দেখুন, প্রথমে আমি ছাড়িয়ে নেব। হাতে একটু তেল মাখিয়ে নেবেন, যা অনেকের আছে হাত চুলকায়, হাত চুলকায় অনেক কারণে। একটা তো কচু ঘেঁচু এগুলোর মানে একটা রস থাকে, তাতে হাত চুলকায়। আর একটা আছে যাদের বাত আছে তাদের কিন্তু হাত চুলকাবে না, আর বাত না থাকলেই হাত চুলকাবে। অতএব সবার একটু হাতে তেল মেখে এগুলো মানে ছুললে ভালো হয়। আর হাতে বেশি লাগালাগি করতে যাবেন না বন্ধুরা। এইভাবে ডাঁটাগুলো একদম ছুলে নেবেন যাতে কোনো খোসা না থাকে। আর আমি ছোট্ট ছোট্ট করে এইভাবে কাটবো, তাহলে কি হবে, এর ভেতরের যে রসটা যখন সিদ্ধ করব বেরিয়ে যাবে, অতএব গলা চুলকানো বা গলা ধরার, হাত ধরার কোনো চান্স থাকবে না। তা এইভাবে এই ডাঁটাগুলো আমি তৈরি কেটে নেব। আর যে পাতাগুলো দেখছেন, পাতাগুলো আমি আলাদা করে কাটবো। পাতাগুলো যেগুলো একটু বাড়তি পাতা আছে সেগুলো কিন্তু ফেলে দেবো বন্ধুরা। আর কচি পাতাগুলো বিশেষ করে, কারণ ওলের ডাঁটাগুলো সবই কচি, একদম বাড়তি হয়নি, ডাঁটাগুলোও কচি আছে, পাতাগুলোও কচি। যেগুলো একটু বাড়তি হয়েছে সেগুলো ফেলে দেবো, আর বাকি কচি পাতাগুলো দেখুন একদম লক লক করছে, এগুলি আমি নিয়ে নেব।
এই পাতা বাটাটা অসাধারণ লাগে। দেখুন ডাটাগুলো কাটা হয়ে গেছে আর পাতাটাও হয়ে গেছে। দুটো আলাদা করে ধুয়ে নিতে হবে খুব ভালোভাবে, জল ঝরিয়ে নিতে হবে। এইবার আমি জলটা গরমে বসিয়ে দিয়েছি। এই গরম জলটা ফুটে উঠেছে আর এই জলের মধ্যে পরিমাণ মতো নুন, তেল, হলুদটা দিয়ে দেবো। তাতে কি হবে, এটা ভালোভাবে সিদ্ধ হবে আর এর যে একটা কষ বেরোয় সেটা কিন্তু বেরিয়ে যাবে, ওটা থাকবে না। একদম মানে গলা কুটকুট করার যে ইয়েটা সেটা একদম করবে না, এটা আপনাকে আমি 100% গ্যারান্টি দিতে পারি, একদম গলা কুটকুট করবে না। তা এই সিদ্ধ করার সময় নুন, তেল, হলুদ একটু দিয়ে নেবেন বন্ধুরা। আর জলটা ফুটে উঠলেই এই কচুগুলো দেবেন। এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, একবার ফুটে উঠলে 3 থেকে 4 মিনিট এটাকে হাই ফ্লেমে কুক করলেই কিন্তু কচুর ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে। এমনিই তো এগুলো ভীষণ সফট। আর সিদ্ধ হয়ে গেলে এটাকে একটা ঝুড়িতে একদম ঢেলে জলটা ঝরিয়ে নিতে হবে। এটা সিদ্ধ হতে থাক, আমি এবার দেখাচ্ছি পাতাগুলো। পাতাগুলো খালি কড়াইতে দিয়ে দেবো। এখানে আমি আলু ভেজেছিলাম, সেই কড়াইটা রয়েছে, তাতেই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম বন্ধুরা, এই পাতা আমি কুচাইনি, আপনারা চাইলেও কুচিয়েও নিতে পারেন, কারণ কুচিয়ে নিলে ভালো হয়। বাটার উপর ডিপেন্ড করছে। আমি শিলে যেহেতু বাটবো আর কুচাইনি, এর মধ্যে একটু পরিমাণ মতো নুন দেব। নুন দিয়ে এটা ঢাকা দিয়ে পাতাটা সিদ্ধ করে নেব। আর নুনটা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। তাহলে কড়াইটা তো উপচে পড়ছে, পাতাগুলো একদম কমে যাবে। তখন ভালোভাবে এটাকে সিদ্ধ করে জলটা একদম চিপে ঝরিয়ে নিতে হবে। তারপরে পাতাটা কিছু উপকরণ দিয়ে বাটতে হবে, যেটা আপনার মানে স্বাদটা বাড়িয়ে তুলবে। তা দুটো দেখুন আমি সিদ্ধ করছি দুই গ্যাসে। এটা এক কড়াই পাতা কতটুকু হয়ে গেছে, আরও কমে যাবে এটা। এইবার কাঁচা লঙ্কা দেখুন। হ্যাঁ বন্ধুরা, কচু কচু খেতে গেলে লঙ্কাটার বিশেষ প্রয়োজন। যদিও বা এখন লঙ্কার শ 20 টাকা, তবুও খেতে তো হবেই, কাঁচা লঙ্কা বলে কথা বন্ধুরা, লঙ্কা না দিলে ভালো লাগবে না। এদিকে দেখুন ডাটার কালারটা খুব সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি জল ঝরিয়ে নেব, ঢেলে ফেলবো। এবার এই ডাটার জন্য একটা মশলা তৈরি করব। প্রথমে টমেটো দিয়ে দিলাম, দুটো টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা অনেকটা দিয়েছি, কোনো শুকনো লঙ্কা আমি দেবো না। এটা গোটা তিল, সাদা তিল যেটাকে আমরা বলি, অসাধারণ টেস্ট হয়। এবারে ধনে দেবো কিছুটা পরিমাণ, সব একসঙ্গে পেস্ট করে নেব। কিছুটা পরিমাণ গোটা জিরে।
তারপরে দেব আদা। আদাটা আমি লিখতে ভুলে গেছি। এবার এটা পেস্ট করে নেব। এইবার যে পাতাটা দেখুন কতটুকু হয়ে গেছে, পাতাটা আমি একদম জলটা ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে নারকেল কোড়া, রোস্টেড চীনাবাদাম, তিল, গোটা সর্ষে, গোটা জিরে, নুন, চিনি, হলুদ, এটা আমি নিয়েছি। এইবার প্রথমে আগে মশলাগুলো বেটে নেব। আর এই ধরনের কচুর পাতা এইগুলো বাটা খেতে গেলে আপনারা নারকেলটা, বাদামটা অবশ্যই দেবেন, তাহলে কি হবে, এর টেস্ট আরও অসাধারণ হবে। মানে এর যে একটা ফ্লেভার, এটাতেই আপনার ভাত খাওয়া হয়ে যাবে। আর গরম ভাতে যদি আপনারা এই ন্যাচারাল জিনিসগুলো খান না, তা স্পাইসি মাছ মাংস তেল ঝোল ওগুলো খেতে আর ভালো লাগবে না। একবার ট্রাই করে দেখুন। প্রথমে মশলাগুলো বেটে নেব, কারণ মশলাগুলো বেটে না নিলে পাতার সঙ্গে যদি প্রথমেই একসঙ্গে বাটতে যাই তাহলে যে মশলাগুলো ওগুলো বাটা হবে না। আমি দুবার করে আগে বেটে নেব, বেটে নিয়ে তারপরে পাতাটা বাটতে হবে লঙ্কা সহ। আর পাতাটা বন্ধুরা অবশ্যই সিদ্ধ হয়ে যাওয়ার পর একদম চিপে চিপে জলটা ঝরিয়ে নেবেন, কোনো রকম জল যাতে না থাকে। আর এই পাতার কালারটা কিন্তু অসাধারণ হয়, ন্যাচারাল জিনিস। বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু, এখানে আমার কাছে ম্যাঙ্গো আচারের অয়েল আছে, আমি এটা দিয়ে দিলাম। আপনারা যদি না থাকে আচারের অয়েল দিলে কি হবে, একটু আলাদা ফ্লেভার, আলাদা টেস্ট হবে। যদি না থাকে সর্ষের তেল সবার ঘরে থাকে, সর্ষের তেল দিয়ে দেবেন। দিয়ে পাতাটাকে খুব ভালোভাবে মাখতে হবে। ভালোভাবে মেখে ছোট্ট একটা জায়গায়, বাটিতে হোক, সেই জায়গাটায় পাতাটাকে তুলতে হবে। আমরা যে ভাত রান্না করি একদম সদ্য সদ্য ভাতের মারটা গালার পর সেই ভাতের ভাপে দিতে হবে, মানে ইলিশ ভাজা ভাপার মতো। তা দেখুন পাতাটা হয়ে গেছে। এবার ভাতটা আমি মারটা গেড়ে রেখেছি, একদম ধোয়া উঠছে দেখুন। এইবার এই ভাতের মধ্যে বাটিটাকে বসিয়ে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে 10 মিনিট মতো রেখে দেবো। 10 মিনিট পর ফিরে এলাম, দেখুন ধোয়া উঠছে। এইবার এটা দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, কালারটা জাস্ট অসাধারণ হয়ে গেছে। তাহলে পাতা বাটাটা হয়ে গেল। এবার এখানে আমরা আলু ভাজছি বন্ধুরা। ডাটার মধ্যে কিছুটা পরিমাণ আলু দেবো, আর আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এটা মনে হয় ভিডিওটা স্কিপ হয়ে গেছে আলু ভাজাটা আপনাদের, যাই হোক। আলুটা দেখুন খুব লাল লাল করে ভেজে নিয়েছি, খুব সুন্দর করে ভাজতে হবে, কারণ ডাটাটা তো ডালনা হবে, আমি বেশিক্ষণ মানে জল দিয়ে জ্বালাবো না, তাই আলুটা ডুমো ডুমো করে ডাটার সাইজে দিয়েই খুব সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে আলুটা একদম সিদ্ধ হয়ে যায়।
এবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, গোটা জিরে পোড়া দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছুটা লবঙ্গ, কিছুটা দারুচিনি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এইবার যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম, মশলার পেস্টটা দিয়ে দিলাম। দেখুন এত তেলটা গরম হয়ে গেছে স্টিলের কড়াই। তেল যখন গরম হয়ে যাবে বন্ধুরা একটু জল দিয়ে দেবেন। দেখুন ধোঁয়া উঠে গেছে প্রচণ্ড হারে। একটু জল দিয়ে দেবেন, তাহলে কড়াইটা পুড়বে না আর আগুন ধরে যাবে না। এইবার যে মশলার পেস্ট সেটা দিয়ে দেব। এইভাবে ওলের ডাঁটা ডালনা করে খান বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। আপনারা পাশে থাকুন, আপনারা কমেন্টস করুন, লাইক শেয়ার অবশ্যই করুন। আশা করি আমিও মোটিভেটেড হব। এখানে চিনি দিয়ে দিলাম, নুন, চিনি, হলুদ পরিমাণ মতো দিতে হবে। আর দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে এইবার যেহেতু স্টিলের কড়াই, গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে কড়াই পুড়ে যাবে, মশলাও পুড়ে যাবে। দিয়ে সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে কষে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার বন্ধুরা যে ডাঁটাটা সিদ্ধ করে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি ওলের ডাঁটা, সেটা দিয়ে দিতে হবে। এটা দিয়ে দিলাম। এইটা ভালোভাবে কষে নিতে হবে। তারপর কষা হয়ে গেলে যে আলুগুলো ভেজে রেখেছি সেই আলুগুলো দিয়ে দিতে হবে। তা আমি অনেকগুলো আলু ভেজে রেখেছি বন্ধুরা, আমার সবটা দেবো না, যতটা পরিমাণ লাগবে আমি ততটা পরিমাণে আলু দিয়ে দেবো। এটা পরিমাণ অনুযায়ী দিতে হবে। আলুটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে একটু বেশি ভালো লাগে ব্যাস। তা এটা মাখা মাখাই হবে, যেহেতু ডালনা একদম কষা কষা টাইপের হবে। কষা হয়ে গেছে। এখানে জাস্ট সামান্য একটুখানি একটু জল দেব, যাতে এই কড়াইটা ধুয়ে এইভাবে একটু জল দেব। দেওয়ার পর এটা 5 মিনিট আমি কুক করব।
5 মিনিট কুক করার পর আমি এটাকে ঢাকা দেব। জাস্ট 5 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন ডালনাটা রেডি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, মানে তেল আর মশলা আছে। তো এর মধ্যে ঘি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর গরম মশলা দেবো না, যেহেতু দারচিনি লবঙ্গ এলাচটা আমি দিয়েই দিয়েছি। কেউ যদি গরম মশলা চান তাহলে দিতে পারেন। তো ঘিটা দিয়ে আমি নামিয়ে নেব, সার্ভ করে নেব। দেখুন আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, আর এতটা টেস্টি হয় খেতে, অসাধারণ লাগে। আপনারা একবার তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। Tata, bye bye.